এই আমি কড়াটা বসালাম, আমি তৈরি করব বেসনের ধোকলা। তা আমি এই গরম পানিটা একটু বসাই দিলাম, স্ট্যান্ডটা দিলাম আর স্ট্যান্ড দিলাম, কড়া বসালাম। এবারে আমি ঢাকনাটা দিয়ে পানিটা গরম হোক। দেখো বন্ধুরা, আমি বেসনের ধোকলা করব। আমি এই এক কাপ, বড় একটা কাপের এক কাপ আমি বেসন নিয়ে নিলাম। নিয়ে বেসনটা আমি চেলে নেব। চেলে নিচ্ছি, না তো পড়ে যাবে নি। এতে ঢেলে নিলাম, লবণ দিয়ে দিলাম। প্রথম বেসনটা চেলে নিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ। তবে লবণটা দিছি বিট লবণ। এবার দিলাম ঝালের কুচি, তারপরে দিলাম আদা কুচি, একটু দিয়ে দিলাম হলুদ। এবার আমি এটা পাইল করে নেব। এবার দিয়ে দিলাম চিনি, লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি হিং, এক চামচ তেল, সাদা তেল। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, আমি একটু সাইড করে রাখলাম। এবারে তেল মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ইনো। আমি আগের থেকে স্টান আর এই পানি বসাই দিলাম। এবার আমি এইটা বসাবো, এইটা আমি ঢেকে দেবো। প্রথম আমি তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। এইটা আমি সিরাম সিরাম বানাচ্ছি, সিরাম দিয়ে দিলাম কাঁচা ঝাল। তারপরে দিয়ে দিলাম, প্রথম দিয়ে দিলাম তেল, তারপরে সর্ষে, তারপরে দিলাম কাঁচা ঝাল চারটে, তারপরে দিলাম কারি পাতা। এবারে আমি দিয়ে দেবো পানি। এবার দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দিলাম এক চামচ লেবুর রস, দু চামচ মাপ করে নিয়েছি, দু চামচ চিনি দিয়ে দিলাম। শিরাটা তৈরি করাই রেডি হয়ে গেল। নামাই নিলাম। কুড়ি মিনিট পরে এই আমি নামাই নিয়ে আসলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো নরম একদম কি সুন্দর। দেখো আমার বেসনের ধোকলা। এর ওর ওপরে আমি সিরামটা দিয়ে দেবো।
এই আমার বেসনের ধোকলা এই কমপ্লিট হয়ে গেল।